আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের সংসদ সদস্য একজন বলেছিলেন যে মুক্তিযুদ্ধের সময় বেগম খালেদা জিয়া নাকি পরকীয়া লিপ্ত ছিলেন। আমরা সেই বক্তব্যটি অবশ্যই শুনব, তবে আমি আশা করছি যে আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, চলুন আমরা শুনে আসি সংসদ সদস্য খালেদা জিয়া সম্পর্কে কি বলেছিলেন, এবং তিনি বলেছিলেন মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে খালেদা জিয়াকে নাকি ঘরে তুলতে চায়নি জিয়াউর রহমান।
আপনি কেন পাকিস্তানের সুরে কথা বলেন খালেদা জিয়া? মুক্তিযুদ্ধের সময় আপনার স্বামী লোক পাঠালে আপনি কেন যাননি? কেন বলেছিলেন ক্যান্টনমেন্টেই ভালো আছি? মুক্তিযুদ্ধের 9 মাস জানজুয়ার সাথে কি কি করেছেন যে জানজুয়ার মৃত্যুতে প্রোটোকল ভেঙে উতলা হয়ে শোক বার্তা পাঠালেন? যুদ্ধের পর দেশ স্বাধীন হবার পর জিয়া কেন আপনাকে ঘরে তুলতে চায়নি? কেন আপনাকে তালাক দিতে চেয়েছিল? আপনি কেন যুদ্ধাপরাধীদের ছেড়ে দিতে বলেন খালেদা জিয়া? এই সকল প্রশ্নের উত্তর আপনি কোনোদিন দিতে পারবেন না খালেদা জিয়া, কারণ আপনি দেশদ্রোহী, আপনার দিলে পেয়ারে পাকিস্তান। আপনি কেন পাকিস্তানের সুরে কথা বলেন খালেদা জিয়া? মুক্তিযুদ্ধের সময় আপনার স্বামী লোক পাঠালে আপনি কেন যাননি? কেন বলেছিলেন ক্যান্টনমেন্টেই ভালো আছি? মুক্তিযুদ্ধের 9 মাস জানজুয়ার সাথে কি কি করেছেন যে জানজুয়ার মৃত্যুতে প্রোটোকল ভেঙে উতলা হয়ে শোক বার্তা পাঠালেন? যুদ্ধের পর দেশ স্বাধীন হবার পর জিয়া কেন আপনাকে ঘরে তুলতে চায়নি? কেন আপনাকে তালাক দিতে চেয়েছিল? আপনি কেন যুদ্ধাপরাধীদের ছেড়ে দিতে বলেন খালেদা জিয়া? এই সকল প্রশ্নের উত্তর আপনি কোনোদিন দিতে পারবেন না খালেদা জিয়া, কারণ আপনি দেশদ্রোহী, আপনার দিলে পেয়ারে পাকিস্তান। আপনি কেন পাকিস্তানের সুরে কথা বলেন খালেদা জিয়া? মুক্তিযুদ্ধের সময় আপনার স্বামী লোক পাঠালে আপনি কেন যাননি? কেন বলেছিলেন ক্যান্টনমেন্টেই ভালো আছি? মুক্তিযুদ্ধের 9 মাস জানজুয়ার সাথে কি কি করেছেন যে জানজুয়ার মৃত্যুতে প্রোটোকল ভেঙে উতলা হয়ে শোক বার্তা পাঠালেন? যুদ্ধের পর দেশ স্বাধীন হবার পর জিয়া কেন আপনাকে ঘরে তুলতে চায়নি? কেন আপনাকে তালাক দিতে চেয়েছিল? আপনি কেন যুদ্ধাপরাধীদের ছেড়ে দিতে বলেন খালেদা জিয়া? এই সকল প্রশ্নের উত্তর আপনি কোনোদিন দিতে পারবেন না খালেদা জিয়া, কারণ আপনি দেশদ্রোহী, আপনার দিলে পেয়ারে পাকিস্তান।